খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও শেখ হাসিনার বৈঠক, নিট ও নেট নিয়ে বিতর্ক। সরকারি জমি দখল হওয়ার রুখতে পদক্ষেপ নবান্নে চার সদস্যের কমিটি গড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিহার জেল থেকে মুক্তি পাচ্ছে না কেজরিওয়াল, শুনানি শেষে রায় স্থগিত রাখল দিল্লি হাইকোর্ট। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে উদ্বিগ্ন রাজ্যপাল আনন্দ বোস, চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। জয়শঙ্করের সঙ্গে বৈঠক হাসিনার, মোদীর সাক্ষাতে আজ শনিবার সমঝোতাপত্র স্বাক্ষরের সম্ভাবনা। মোদীর সঙ্গে নেই বঙ্গের গুজরাট, শপথ জোটের রাজ্যপালকে কর্তব্য বোঝালেন স্পিকার। প্রশ্নপত্র ফাঁস বিতর্কের মাঝ স্থগিত সিএসআইআর নেটো, অনিবার্য কারণ জানালো এনটিএ। শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্রের ভুল স্বীকার, প্রশ্ন প্রধানমন্ত্রীর নীরবতা নিয়ে। আমি অস্থায়ী সভাপতি, বদল জল্পনার মধ্যে মন্তব্য অধীরের। দুই প্রস্তাব পাশ প্রদেশ কংগ্রেসের বৈঠকে। কেউ না শুনলে আমার কাছে আসবেন, মাসে একবার করে হুগলিতে যাবেন, কথা দিলেন তৃণমূলের বিধায়ক রচনা বন্দ্যোপাধ্যায়। অশোকনগরের বারাসাতের ছায়া, ছেলে ধরার সন্দেহে গণপিটুনি তরুণীকে, উন্মুক্ত জনতার মার পুলিশকেও। কাউন্সিলরেরা সাধুর মতো ভোট করিয়েছে বলে হার দিনহাটায় মন্ত্রী উদয়নের মন্তব্যে ফের বিতর্ক। রেলগেটে বসানো হবে নয়া যন্ত্র, রেকর্ড হবে কথাও। কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার পর সিদ্ধান্ত উত্তর পূর্ব রেলের। প্রোটেম স্পিকার কেন সুরেশ নন, বিরোধ তুঙ্গে। অযোধ্যায় হার নিয়ে বিজেপি বৈঠকে বিবাদ। হজযাত্রায় গিয়ে এবছর মৃত্যু আটানব্বই ভারতীয়ের, সকলে মারা গিয়েছেন স্বাভাবিকভাবে জানালো কেন্দ্র। আঠারো হাজার কোটি অটল সেতুতে তিন মাসে ফাটল, দুর্নীতির অভিযোগ আনল কংগ্রেস, বিজেপি কি বলল? বিবাদীবাগে একটি পুরনো বাড়িতে আগুন, ঘটনাস্থলে পাঁচটি ইঞ্জিন, দমকল দেরিতে আসায় ক্ষুব্ধ স্থানীয়রা। পুনের পোর্শেকাণ্ডে অভিযুক্ত কিশোরের বাবার জামিন মঞ্জুর, এক মাস আগে গ্রেপ্তার করেছিল পুলিশ। দশ বছরের জেল, এক কোটি টাকা জরিমানা। নেট এবং নিট নিয়ে বিতর্কের মধ্যেই বেনিয়ম রুখতে কার্যকর নয়া আইন। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। গতকাল শুক্রবার দুদিনের রাষ্ট্রীয় সফরে ভারতে এসেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠক হবার কথা। তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে বসার পর বাংলাদেশই প্রথম রাষ্ট্র যার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন মোদী। প্রতিবেশী অগণ্য নীতি অনুসরণ করা ভারতের তরফে এই বৈঠকের উপর যথেষ্ট গুরুত্ব আরোপ করা হয়েছে। নিরাপত্তা, যোগাযোগ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য সহ বেশ কিছু দ্বিপাক্ষিক বিষয় নিয়ে মোদী এবং হাসিনা কয়েকটি সমঝোতাপত্র স্বাক্ষর করতে পারেন। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের এক অংশের ধারণা, তার মধ্যে ফেনী নদীর উপর সেতু, চিলাহাটি হলদিবাড়ি রেল সংযোগের মতো বিষয়গুলি প্রাধান্য পেতে পারে।
আজ প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বৈঠকের পাশাপাশি হাসিনা দেখা করবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গেও। এই সফর ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে আশাবাদী দুই দেশ। নজর থাকবে এই খবরের দিকে। ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকা নেটের পর গবেষণা করার জন্য প্রবেশিকা পরীক্ষার নেটেও প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে। নিটের প্রশ্নপত্র ফাঁস নিয়ে কেন্দ্রের দিকে আঙুল তুলছে বিরোধীরা। তদন্ত চালাচ্ছে বিহারের আর্থিক দুর্নীতি দমন শাখা। অন্যদিকে নেটের প্রশ্ন ফাঁসের তদন্তে নেমেছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর, প্রাথমিক তদন্তের ভিত্তিতে অনুমান করা হয়েছে যে পরীক্ষার দুদিন আগে অর্থাৎ রবিবারই ফাঁস হয় নেট প্রশ্নপত্র। ডাক ওয়েবটা বিক্রি হয়েছে ছয় লক্ষ টাকায়। উল্লেখ্য, নিট কাণ্ডে তেরো জনকে গ্রেপ্তার করা হলেও নেট কাণ্ডে এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি। দুই পরীক্ষার্থী প্রশ্নপত্র ফাঁস নিয়ে প্রতিনিয়ত নতুন নতুন তথ্য উঠে আসছে। আজ নজর থাকবে নিট এবং নেটের বিতর্কের দিকে। আজ কলকাতা পুরসভার টক টু মেয়র কর্মসূচিতে অংশ নেবেন মেয়র ফিরহাদ হাকিম। লোকসভা ভোট শেষ হতেই গত সপ্তাহ থেকে আবারও শুরু হয়েছে এই কর্মসূচি। এখানে শহরের মানুষের সুবিধা অসুবিধার কথা শোনেন মেয়র। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটের প্রশ্নপত্র ফাঁস বিতর্কে ইতিমধ্যে চাপে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। প্রশ্নপত্র ফাঁসের আশঙ্কায় পরীক্ষা নেওয়ার পরেও বাতিল করা হয়েছে বিভিন্ন বিষয়ের গবেষণার প্রবেশিকা ইউজিসি নেট। এবার স্থগিত করা হলো বিজ্ঞান বিষয়ক গবেষণার প্রবেশিকা সিএসআইআর ইউজিসি নেট। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে পরীক্ষা বাতিলের বিষয়ে জানিয়েছেন জাতীয় টেস্টিং এজেন্সি এনটিএ। প্রশ্নপত্র ফাঁসের বিতর্ক এড়াতে কি পরীক্ষায় স্থগিত সিদ্ধান্ত নিল এনটিএ, উঠছে প্রশ্ন। বিদ্যালয় মঞ্জুরি কমিশন এর নিয়ম অনুযায়ী দেশের বিশ্ববিদ্যালয় ও কলেজগুলিতে জুনিয়র রিসার্চ ফেলোশিপ, লেকচারারশিপ এবং সহকারী অধ্যাপক হিসেবে কাজ করার যোগ্যতা নির্ধারণের জন্য সিএসআইআর ইউজিসি নেট দেওয়া হয়। আগামী পঁচিশ এবং সাতাশে জুন এই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। অনিবার্য কারণবশত এই পরীক্ষা স্থগিত করতে তারা বাধ্য হয়েছে বলে এই বিজ্ঞপ্তিতে জানিয়েছে এনটিএ। পরবর্তী পরীক্ষার দিন এখনও নির্ধারণ করা হয়নি। পরীক্ষার্থীদের ওয়েবসাইটে নজর রাখতে বলা হয়েছে। গত মঙ্গলবার অর্থাৎ আঠারোই জুন দেশ জুড়ে দুটি অর্ধে ইউজিসি নেট হয়। নয় লক্ষ পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশ নিয়েছিল। পরীক্ষা দেওয়ার পরদিন উনিশে জুন বুধবার রাতে কেন্দ্রীয় সরকার জানিয়ে দেয় পরীক্ষাটি বাতিল করা হয়েছে। পরীক্ষার স্বচ্ছতা সংক্রান্ত গোলমাল ধরা পড়ায় এই সিদ্ধান্ত। সিবিআই তদন্তের নির্দেশও দিয়েছে শিক্ষা মন্ত্রক। দেশ জুড়ে সরকারের এই সিদ্ধান্তে আলোড়ন পড়ে গিয়েছে। বিরক্ত ছাত্রছাত্রীরাও পরবর্তী পরীক্ষার দিন জানানো হবে বলে জানিয়েছেন সরকার। একইভাবে নিটের ফল প্রকাশের পর তাতে দুর্নীতির অভিযোগ উঠেছে। মোট পরীক্ষার্থীর মধ্যে সাতষট্টি জন ওই পরীক্ষায় একশো শতাংশ নম্বর পেয়ে প্রথম হয়েছে। তাদের মধ্যে অনেকেই একই পরীক্ষা কেন্দ্রের।
বিহারে প্রশ্ন ফাঁসের অভিযোগে ধরপাকড় শুরু হয়েছে, যদিও কাউন্সিলিং এর এখনই স্থগিতাদেশ দেননি সুপ্রিম কোর্ট। এইসব বিতর্কের মাঝে ফের আরও এক সর্বভারতীয় পরীক্ষা স্থগিত করল এনটিএ। নিট এবং নেট নিয়ে বিতর্কের মধ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ কেন্দ্রের। দেশের বিভিন্ন প্রবেশিকা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় বেনিয়ম এবং প্রশ্নপত্র ফাঁস রুখতে নয়া আইন কার্যকর করার কথা ঘোষণা করল সরকার। নতুন এই পরীক্ষা আইন পাবলিক এক্সামিনেশন অ্যাক্ট দু হাজার চব্বিশ সংসদে পাশ হয়েছিল ফেব্রুয়ারি মাসে। তবে নিট এবং নেট নিয়ে বিতর্ক মাথাচাড়া দিতেই সেই আইনের নির্দেশিকা জারি করল কেন্দ্র। উল্লেখ্য, বৃহস্পতিবারই এই আইন কার্যকর করা নিয়ে প্রশ্নের মুখে পড়েন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। ধর্মেন্দ্র জানিয়েছেন, আইন মন্ত্রক ইতিমধ্যেই এই আইন সংক্রান্ত নিয়ম তৈরি করেছে। এর একদিন পরেই নতুন পরীক্ষা আইন কার্যকর করার কথা জানালো কেন্দ্র। গত শুক্রবার কার্যকর হওয়া এই আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি প্রশ্নপত্র ফাঁস বা উত্তরপত্রের বেনিয়ম করতে গিয়ে ধরা পড়েন, তাহলে তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হবে। দোষী প্রমাণিত হলে ন্যূনতম তিন বছর জেল খাটতে হবে, সর্বাধিক পাঁচ বছর পর্যন্ত কারাবাসের সাজা হতে পারে, সঙ্গে দিতে হবে দশ লক্ষ টাকা জরিমানা। যদি কোনো নিয়ামক সংস্থা বা আয়োজক সংস্থা পরীক্ষায় প্রক্রিয়ায় জালিয়াতি হচ্ছে জেনেও চুপ থাকে, তাহলে তাদের এক কোটি টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। পাশাপাশি নিয়ামক সংস্থার কোনো উচ্চপদস্থ আধিকারিক যদি দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে, তাহলে তার ন্যূনতম তিন বছরের সাজা হবে, সর্বাধিক দশ বছরের জেল এবং এক কোটি টাকা জরিমানা হতে পারে। আর যদি পরীক্ষা কর্তৃপক্ষ বা আয়োজক সংস্থার তরফে কোনো ব্যক্তি অপরাধের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে ন্যূনতম পাঁচ বছর এবং সর্বাধিক দশ বছরের সাজা হতে পারে, সঙ্গে জরিমানার কথা হতে পারে এক কোটি টাকা। সরকারি বিজ্ঞপ্তিতে ভারতীয় ন্যায় সংহিতার উল্লেখ থাকলেও জানানো হয়েছে, তা কার্যকর না হওয়া পর্যন্ত ভারতীয় দণ্ডবিধির ধারাগুলি এই আইনের ক্ষেত্রে কার্যকর থাকবে। উল্লেখ্য, আগামী ফার্স্ট জুলাই থেকে ভারতীয় ন্যায় সংহিতা কার্যকর হওয়ার কথা। প্রসঙ্গত, ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকা নিটের পর গবেষণা করার জন্য প্রবেশিকা পরীক্ষার নেট এও প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে। নিটের প্রশ্নপত্র ফাঁস নিয়ে কেন্দ্রের দিকে আঙুল তুলেছে বিরোধীরা। তদন্ত চালাচ্ছে বিহারের আর্থিক দুর্নীতি দমন শাখা। অন্যদিকে নেটের প্রশ্নপত্রের তদন্তে নেমেছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর, প্রাথমিক তদন্তের ভিত্তিতে অনুমান করা হচ্ছে যে পরীক্ষার দুদিন আগে অর্থাৎ রবিবারই প্রশ্নপত্র ফাঁস হয়েছে। সরকারি জমি বেহাত হয়ে যাচ্ছে বলে গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভর্ৎসনার মুখে পড়তে হয়েছিল রাজ্য সরকারের এক শ্রেণীর আমলা এবং পুলিশ কর্তাদের। গত শুক্রবার সেই বিষয়ে পদক্ষেপ করল নবান্ন। সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর নির্দেশ চার সদস্যের কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিতে রয়েছেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, অর্থ সচিব মনোজ পন্থ এবং এডিজি মনোজ বর্মা এবং আইএএস অফিসার প্রভাত মিশ্র। কোন এলাকায় কত সরকারি জমি রয়েছে, সেগুলি কি অবস্থায় রয়েছে সে বিষয়ে রিপোর্ট চেয়েছেন মুখ্যমন্ত্রী। সরকারি জমি যদি দখল হয়ে গিয়ে থাকে তাও দখলমুক্ত করার নির্দেশ দিয়েছে নবান্ন। সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর কাছে যে রিপোর্ট জমা পড়েছে তাতে রয়েছে যে সরকারি প্রকল্পের জন্য বরাদ্দ জমিও বেহাত হচ্ছে বিভিন্ন জায়গায়। কলকাতা শহরও তার থেকে বাদ নেই বলে খবর। কয়েক মাস আগে একাধিক জেলার প্রশাসনিক সভাতেও ভূমি সংস্কার দপ্তরের কাজ নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন মমতা। প্রশাসনিক বৈঠকে মঞ্চ থেকে মমতা এও অভিযোগ ছিল, নিচুতলার কিছু সরকারি কর্মী এসবের সঙ্গে যুক্ত। সূত্রের আরও বক্তব্য, কলকাতা শহরেও সরকারি জমি বেহাত হচ্ছে বলে মুখ্যমন্ত্রীর কাছে খবর রয়েছে। সে ব্যাপারে এবার পদক্ষেপের পথে নবান্ন। উচ্চ পর্যায়ে কমিটি গঠন করায় তার ইঙ্গিত বলে মনে করছেন প্রশাসনিক মহলের অনেকেই। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বার শপথ গ্রহণের পর হাসিনায় প্রথম বিদেশি রাষ্ট্রপ্রধান যিনি প্রথম ভারত সফরে এলেন। এর আগে গত নয় জুন মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকার আমন্ত্রণ পেয়ে ভারতে এসেছিলেন শেখ মুজিবুর রহমানের কন্যা। এবার অবশ্য সরকারি সফরে এসেছেন তিনি। আজ শনিবার রাষ্ট্রপতি ভবনে তাকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা এবং গার্ড অফ অনার দেওয়া হবে। ওই দিনই রাজঘাটে গান্ধীর সমাধিসৌধে গিয়ে শ্রদ্ধা জানাবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। সংবাদ মাধ্যম সূত্রের খবর, আজ শনিবার দিল্লির হায়দ্রাবাদ হাউসে মোদীর সঙ্গে একান্তে বৈঠকে বসবেন হাসিনা। ওই বৈঠকের পর ভারত এবং বাংলাদেশের মধ্যে একাধিক মৌ স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে। আজ শনিবারই হাসিনার সম্মানে একটি মধ্যভোজনের আয়োজন করা হয়েছে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে দেখা করার কথা রয়েছে হাসিনার। আজ শনিবার সন্ধ্যা ছটা নাগাদ দিল্লির বিমানবন্দর থেকে বিশেষ বিমানে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন হাসিনা। বিদেশ মন্ত্রক সূত্রের খবর, মোদী হাসিনা বৈঠকে গঙ্গা জলবন্টন চুক্তি, তিস্তা বিশেষ অর্থনৈতিক অঞ্চল মোংলা বন্দরের কাজকর্ম নিয়ে সবিস্তারে আলোচনা হতে পারে। ইতিমধ্যে তিস্তা প্রকল্প নিয়ে উৎসাহ দেখিয়েছেন চীন, যা ভালো চোখে দেখছেন না দিল্লি। জুলাই মাসে বেজিং সফরে যাওয়ার কথা হাসিনার, তার আগেই হাসিনা ভারত সফর গুরুত্বপূর্ণ বলে মনে করছে কূটনৈতিক মহল। এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডির আবেদনের সাড়া দিয়ে অরবিন্দ কেজরিওয়ালের জামিন মুক্তি স্থগিত রাখল দিল্লির হাইকোর্ট। গত শুক্রবার জরুরি ভিত্তিতে শুনানির পর বিচারপতি সুধীর কুমার জৈন এবং বিচারপতি রবীন্দ্র দুজেজার বেঞ্চ জানিয়েছে, আগামী দুই থেকে তিন দিনের মধ্যে এই সংক্রান্ত পরবর্তী নির্দেশ ঘোষণা করা হবে। অর্থাৎ ততদিন পর্যন্ত তিহার জেলে থাকতে হবে আবগারি দুর্নীতি মামলায় অভিযুক্ত দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে। গত বৃহস্পতিবার দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত কেজরিওয়াল স্থায়ী জামিনের আবেদন মঞ্জুর করে সেই রায়কে চ্যালেঞ্জ করে গতকাল শুক্রবার দিল্লির হাইকোর্টে আবেদন করেছিল ওই মামলা তদন্তকারী সংস্থা ইডি। ইডির আবেদন মেনে স্থগিতাদেশ না দিয়ে দিল্লি হাইকোর্টের দুই বিচারপতি অবকাশকালীন বেঞ্চ জানিয়েছিলেন, আজ হাইকোর্টে পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত তিহার জেলে বন্দী কেজরি মুক্তি পাবেন না। গতকাল শুক্রবার দুপুরে শুরু হয় জরুরি ভিত্তিতে শুনানি। গোড়াতেই ইডির আইনজীবী তথা অতিরিক্ত সলিসিটর জেনারেল রাজু জানান, বেআইনি আর্থিক লেনদেনের প্রতিরোধ আইন পঁয়তাল্লিশ নম্বর ধারা অনুযায়ী ইডির তরফে জামিনের বিরোধিতা করে জমা দেওয়া নথিগুলি যথাযথভাবে বিবেচনা করার কথা ছিল রাউস অ্যাভিনিউ আদালতে। তার অভিযোগ, সেই নথিগুলি পর্যালোচনা না করে একতরফাভাবে জামিন দেওয়া হয়েছে আপ প্রধানকে। অন্যদিকে কেজরির আইনজীবী দাবি করেন, তদন্তকারী সংস্থা তার মক্কেলের বিরুদ্ধে বেআইনি আর্থিক লেনদেনের কোনো প্রমাণ দিতে পারেনি। আবগারি মামলায় গত একুশে মার্চ কেজরিকে গ্রেফতার করেছিল ইডি, কিন্তু তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেননি। পরে লোকসভা ভোটের আগেই প্রচারের জন্য তাকে অন্তর্বর্তী জামিন দেওয়া হয়েছিল। সে মেয়াদ শেষ হলে আবারও তিনি তিহার জেলে ফিরে গিয়েছিলেন। গত বৃহস্পতিবার আম আদমি পার্টির প্রধানের স্থায়ী জামিনের মঞ্জুর হয় রাউস অ্যাভিনিউতে। কেজরির স্ত্রী সুনিতা শুক্রবার অভিযোগ করেন, বৃহস্পতিবার দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে জামিন মঞ্জুর করার পরে সে রায় ওয়েবসাইটে আপলোড হওয়ার আগে দিল্লির হাইকোর্টের দ্বারস্থ হয়েছে ইডি। প্রসঙ্গত, ইডির তরফে বৃহস্পতিবার কেজরির জামিন আটচল্লিশ ঘন্টা পিছিয়ে দেওয়ার আবেদন করা হয়েছিল রাউস অ্যাভিনিউ আদালতে, কিন্তু তা গ্রাহ্য হয়নি। বিচারক ন্যায়বিন্দু এক লক্ষ টাকার বন্ডে জামিন দেন দিল্লির মুখ্যমন্ত্রীকে। সুনিতা শুক্রবার বলেন, দেশের স্বৈরতন্ত্র সমস্ত সীমা লঙ্ঘন করছে। এই ছিল বিশেষ বিশেষ সংবাদ। পরবর্তী বিস্তারিত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.